আজকে আমাদের সৌদি আরব, মিশর, ইরান, তুরস্ক, পাকিস্তান এইগুলি দ্রুত একত্র বসে আমাদের যা আছে এই সব কিছু নিয়ে আমাদের সর্বশেষ শক্তিটুকু নিয়োগ করে মক্কা শরীফের কাবার প্রধান ইমামকে নেতা বানিয়ে আমরা আগে সবাই কাবার সামনে সিজদায় লুটে পড়ব। ও কাবার মালিক, ও মসজিদে আকসার মালিক, আজ সেখানে মুসলমানরা ধ্বংস হচ্ছে, মুসলমানদের অস্তিত্ব বিনষ্ট হয়ে যাচ্ছে। তুমি কি চাও না, নবীর ভাষায় বলতে হবে, তুমি কি চাও না আজকের পরে মুসলমানরা বেঁচে থাকুক? আল্লাহর কাছে কান্না করে একসাথে সবাই মিলে এদের উপরে আক্রমণ চালাতে হবে। পাকিস্তানের পরমাণু অস্ত্র সম্পর্কে ওই সময়কার জেনারেল জিয়াউল হক বলেছিলেন যে এই পারমাণবিক অস্ত্র বানিয়েছি মাটির নিচে পুঁতে রাখার জন্য না, এটা ব্যবহারের জন্য। কাজে পাকিস্তানের কাছ থেকে আপনারা পারমাণবিক অস্ত্র সেই ইরান হয়ে, ইরাক হয়ে সেই সীমান্তে নিয়ে সেই অস্ত্রগুলি ব্যবহার করুন। এই যা আছে শক্তি তা নিয়ে লড়ুন, দেখবেন আল্লাহ আমাদেরকে বিজয় দান করবে। আপনারা একমত আছেন? আল্লাহ তাআলা কবুল কবুল করুন।